আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
মডেলিং এর দুনিয়ার অত্যন্ত পরিচিত মুখ হলেন রোজা পারমিতা দে। রোজাকে আমরা দেখেছি রাজ চক্রবর্তী পরিচালিত কাঠমান্ডু ছবিতে কাঞ্চির চরিত্রে। হ্যাঁ বন্ধুরা, এই চরিত্রে সকলেই রোজা পারমিতা দেকে বেশ পছন্দ করেছেন। এবার রোজাকে আমরা দেখতে পারবো কমলেশ্বর মুখার্জির পরিচালনায় দেবের প্রযোজনায় তৈরি ছবি ককপিটে। ককপিট ছবিতে দেবকে আমরা দেখতে পারবো পাইলটের চরিত্রে। ছবিতে আছেন রুক্মিণী মৈত্র, কোয়েল মল্লিক। এবার আরেকজন সুন্দরীর নাম শোনা যাচ্ছে ছবিটিতে, তিনি হলেন রোজা পারমিতা দে। ছবিটিতে দেখানো হবে বর্ষা আসার মুখে বিমান ওড়ার পর প্রতিকূল পরিস্থিতির মুখে পড়ে, আর কিভাবে পাইলট তার যাত্রীদের উদ্ধার করে এই প্রতিকূল অবস্থা থেকে, তাই আমরা দেখতে পারবো ককপিট ছবিতে। ছবিটির শুটিং কিন্তু শুরু হয়ে গেছে। ককপিট ছবি সংক্রান্ত আরো খবর খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের কাছে। তার জন্য কিন্তু বন্ধুরা আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম সিনে গসিপ। জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।